ভাইজান চলো আমাদের ভাই বোনের হত্যার বিচার চাইতে।
কই যামু? তুই কি পাগল নাকি? আজকে মুখ খুলবি, কালকে তুই জেলে যাবি। জানোস না দেশের পরিস্থিতি? যাবার জাগুমা। ভাই, আমরা কি ওদের জন্য একটু লড়তে পারি না? আজকে ওদের জায়গায় যদি তোমার ভাই বোন হতো তাহলে কি করতা? তাহলে না আমরা কি- ওরা তো আমাদের জন্যই প্রাণ দিতেছে, তাই না? হাল ছেড়ে দিলেই শেষ, ঘুরে দাঁড়ালেই নতুন বাংলাদেশ। ভাই চল।
ভাই কোথায় যাব?
আমাদের নিরীহ ভাইদের হত্যার বিচার চাইতে চল। আমরা চাই আমাদের অধিকার আর আমাদের ভাইদের গণহত্যার বিচার।
মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি।